বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক, ডিএসপি, ডিসিএম, মধুপুর থানার পুলিশ, মহিলা পুলিশ এবং টিএসআর নিয়ে মধুপুর থানাধীন নোয়াবাড়ি এলাকায় সুবীর বর্ধনের বাড়িতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে 27 কেজি 300 গ্রাম শুকনো গাঁজা এবং 8 কেজি ডাস্ট গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। যদিও ওই সময় বাড়ির মালিক সুবীর বর্ধন বাড়িতে ছিল না, তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নেয় পুলিশ। এদিকে জানা যায়, মধুপুর থানা কিংবা বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিকের কাছে অনেক বড় তথ্য ছিল। পুলিশ যাওয়ার পূর্বে সেই গাঁজাগুলি সেখান থেকে সরিয়ে নেয় বলে খবর। জানা যায়, সুবীর বর্ধন দীর্ঘদিন যাবৎ অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে আসছে। শুধু শুকনো গাঁজা নয়, পাশাপাশি ফেন্সিডিল, এসকাফ ইত্যাদি বাণিজ্য চালিয়ে আসছে। এদিকে বিশালগড় পুলিশ আধিকারিক বলেন, তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে গ্রেপ্তারের জন্য পুলিশের মাঠে নেমে পড়েছে।
আমরা আজকে একটা গোপন সংবাদের ভিত্তিতে হেডকোয়ার্টার থেকে ডিএসপি ডিআইবি কেশব হরি জমাতিয়া, ডিসিএম সাহেব ওর উদ্যক্ত, ওসি মধুপুর পিএস এবং আমি বিশালগড়ের এসডিপিও, অন্যান্য মহিলা টিএসআর, পুলিশ স্টাফ নিয়ে আমরা সুবীর বর্ধনের বাড়িতে তল্লাশি অভিযান চালাই এবং সেখান থেকে আমরা 27 কেজি 300 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করি এবং সঙ্গে ডাস্ট 8 কেজি।
তার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে?
হ্যাঁ, আমরা একটা মামলা নিয়ে তদন্ত শুরু করছি।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বীমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors.
Bureau Report, News Tripura 24.